Good morning সবাইকে। আমি এই যে ঘুম থেকে উঠলাম, টুকিটাকি ঘরটর ঝাড়ু টাড়ু দিয়ে টিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে গুড মর্নিং জানাতে। তো গুড মর্নিং সবাইকে, সবাই ভালো আছো? আমার আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, একটু লেট করে উঠেছি। আজকে ছেলের স্কুল নেই, ভেবেছিলাম স্কুল আসছে, টিফিন টিফিন করতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। তো না, আজকে টিফিন নেই, স্কুল নেই, সেজন্য টিফিনও নেই। আর এখন অনেক কাজ পড়ে আছে, দেখুন কত জামা কাপড়, এগুলো সব ধোয়ার জন্য বের করেছি, এগুলো সব ধুতে হবে, ধুয়ে অনেক কাজ আছে আজকে। তো কাজগুলো করি, তোমরা দেখো। ঘরের কাছে চলে আসলাম বাইরে, কাপড় কাচতে এখানে একটু রিল বানিয়েও নিলাম। এখন কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দেবো। আগে কাপড়গুলো ধুয়ে নিই, কল পাম্প করতে খুব কষ্ট হয়, কলের থেকে জলে উঠতে চায় না, মোটরটা খারাপ হয়ে আছে। যাই হোক, কাপড়টা ধোয়া হয়ে গেল, কাপড়টা মেলে দিয়ে আসি। আমাদের কাপড় মেলতে হয়, সামনে মাঠ আছে, মাঠে। তো কাপড়টা মেলে দিয়ে চলে আসলাম। এখন বাসনগুলো একটু ধুয়ে নেবো, বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপরে চানটা করব। তো বাসনগুলো ধুয়ে নিলাম আমি, কলের পাটটা ভালো করে ধুয়ে টুয়ে দিচ্ছি। চা আমি চান টান করে চলে আসলাম, ফ্রেশ হয়ে একদম কাজ টাজ সব সেরে। এখন ছেলে তো আজকে বলছে ইয়ে খাবে না, ভাত খাবে না। এদিকে কালকের হচ্ছে রুটি, সবজি, মাংস, তারপরে হচ্ছে ইয়ে বাঁধাকপি সবই আছে। এখন ছেলেকে দুটো রুটি করে দেবো, আর ভাতটা আমি খাবো। আমার জন্য ভাত করেছি। চলুন ছেলেটাকে রুটি করে খেতে দিই ছেলেকে। এখানে একটু রিল বানিয়ে নিলাম রুটি করতে করতে। দেখুন ছেলেকে রুটি, মাংস, বাঁধাকপি দিয়ে দিয়েছি খেতে, ছেলে খাচ্ছে। আমার জন্য যে ভাত নিয়েছি, আমি ভাত খাবো। ছেলে ভাত খাবে না, সেই জন্য ছেলে রুটি। এখানে ছেলের সঙ্গে একটু রিল বানালাম, বিকাল হয়ে গেছে, রিল টিল বানিয়ে সন্ধ্যায় ঘরে চলে আসলাম।
একটা খাওয়াও।
মিলিয়ন হোক, মিলিয়ন হোক, তারপর খাওয়াবো।
রেস্টুরেন্টে নিয়ে মিলিয়ন তোমার এই জীবনে হবে না।
না হবে না, এমনি করবো।
রুটি খাবো।
হ্যাঁ, দুপুরেই তো রুটি খাইছিস, আবার এখন কিসের রুটি?
না রুটি ভালো লাগে।
না, কালকে সকালে। এখন আর রুটি, এখন আর রুটি হবে না, কালকে সকালে।
না রুটি খাবো। না রুটি খাবো।
না
না রুটি খাবো। না রুটি খাবো।
না, আমি এখন রুটি করবো না। রান্নাঘরে তোমাদের দারুণ একটা টিপস দিচ্ছি। রান্না করতে যারা মানে রান্না করে কম করে, অত কিছু বোঝে না, তাদের জন্য টিপসটা। যখন শিং মাছ টাছ ভাজবে তখন তেলের মধ্যে তেলের মধ্যে একটুখানি লবণ, একটু হলুদ দিয়ে দেবে, তাহলে দেখবে এই মাছটা দেখবে ফুটছে না কিন্তু, বুঝছেন, তেলটা ছিটছে না। আর তেলটা একদমই কম দিয়ে ভাজবেন, দেখবেন আর তেল ছিটবে না। শিং মাছ, পাবদা মাছ, এগুলো মাছ কিন্তু খুব ফোটে। বোয়াল মাছ হাতে পায়ে তেল চলে আসে, চোখে মুখে তেল চলে আসে, সেই জিনিসটা হবে না। টিপসটা দারুণ কাজে লাগাবেন।
সবাই খেয়েছো? রাতের ডিনার হয়েছে? আমি খেয়ে দিয়ে চলে আসলাম ঘরে, এখন বিছানা করে শুবো। অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা হবে হয়তো। আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট বলছি। Good night all friend.
Good night.